স্বয়ং রাষ্ট্রপ্রধান হযরত ওমর তার সামনে দাঁড়িয়ে রয়েছে। হযরত ওমর ডাক দিয়ে বলে, হুযাইফা ইবনুল ইয়ামান, এ হুযাইফা ইবনুল ইয়ামান, মুনাফিকের যে লিস্ট বিশ্ব নবীজি তোমারে দিয়েছিল, তুমি সত্যি করে বলো তো এই লিস্টের ভিতরে আমি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা আছে নাকি? হুযাইফা ইবনুল ইয়ামিন ওমর রে জড়িয়ে ধরে কাঁদতো আর বলতো, ওমর রে, এই কথা বলার জন্য রাতের বেলা আমার দরওয়াজার সামনে দাঁড়িয়েছ। কারণ হুযাইফা ইবনুল ইয়ামিন তো এমন একজন সাহাবী ছিলেন, নবীর ইন্তেকালের পরে সবাই মিলে হযরত হুযাইফা ইবনুল ইয়ামিনের দিকে চেয়ে থাকতেন। মদিনার জমিনে কোনো মানুষ যদি মারা যাইত, হুযাইফা ইবনুল ইয়ামিন যদি ওই জানাজার ভিতরে শরীক হইত, সমস্ত সাহাবায়ে কেরাম বুঝতে পারতেন ওটা একজন পাক্কা মুসলমান। আর যদি হুযাইফা ইবনুল ইয়ামিন কোন জানাজায় যদি শরীক না হইতেন, তাহলে কোন সাহাবায়ে কেরাম ওই জানাজার ভিতরে আর যাইতেন না, বুঝতেন এটা মুনাফিক। এজন্যই হযরত ওমর কাঁদতেন আর বলতেন, তোমরা একটু দয়া করে বলো, তুমি একটু বলো, দয়া করে বলো, মুনাফিকের লিস্টের ভিতরে আমি ওমরের নামটা আছে নাকি? যুবক ভাইরা আমার, এ যুবক ভাই, এত বড় মানুষ ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহিলাটির দিকে ফাল ফাল করে তাকিয়ে আছেন। ওমরের চোখ থেকে দরদর করে বৃষ্টির ফোঁটার মতো পানিগুলো জমিনের ভিতরে পড়ে। ওমর কান্দেন। ওমরের কোনো সিকিউরিটি গার্ডের প্রয়োজন পড়তো না, কারণ হযরত ওমর দুনিয়ার ভিতরে কোন মানুষের উপরে কোনোদিন জুলুম করে নাই। জুলুম তো দূরের কথা, কোন মানুষের উপরে জাররা পরিমাণ কোন মানুষের সম্পদ আত্মসাৎ করেন নাই। ওমর ফারুক এমন একজন মানুষ ছিলেন, জুলুম কোন মানুষের উপরে কথা দিয়েও জুলুম করে নাই, কোন মানুষের উপরে আইন দিয়েও জুলুম করে নাই, কোন মানুষের সম্পদ নিয়েও জুলুম করে নাই। একটা কথা মনে করে রাখবেন, পৃথিবীর জমিনে জালেম যতই বড় শক্তিশালী হোক না কেন, জুলুমের শাস্তি কিন্তু আমার আল্লাহ দুনিয়ার জমিনে দিবেন, ঠিক কি না? সম্মানিত সুধী, হযরত ওমর মহিলার অপেক্ষায় আছেন, মহিলা আসতেছে, মহিলা আসুক আর হযরত ওমরের কাছে আসুক, এর মাঝখানে ছোট্ট একটা আদায় করবো আমি, কেউ যাবেন না। সাহাবী হয়েছেন নবীজির এমন একজন জলিলুল কদর সাহাবী, নবীজির ইন্তেকালের আগে নবী আমার হুযাইফা ইবনুল ইয়ামিনের হাতে মক্কার সমস্ত মুনাফিকের লিস্টের নাম দিয়েছিলেন। মদিনার যত মুনাফিক রয়েছে সব লিস্ট ছিল হযরত হুযাইফা ইবনুল ইয়ামিনের হাতে। নবী দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। হযরত ওমর ছিলেন সাহিবুর রায়, যার থিওরির উপরে আল্লাহ 18 থেকে 20টি আয়াত নাজিল করেছে।
নবীজির এমন একজন সাহাবী ছিলেন হযরত ওমর, যিনি ছিলেন নবীজির সম্মানিত শ্বশুর। এই সাহাবী হযরত ওমর, নবী আমার বলে, ওমরকে আমার আল্লাহ অগ্রিম জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। এই ওমর গভীর রাত্রি বেলায় নবীর ইন্তেকালের পরে হুযাইফা ইবনুল ইয়ামিনের বাড়ির দরওয়াজার সামনে দাঁড়িয়ে যেতেন।